ভাই, আপনার শোরুমে চলে আসলাম।
Welcome ভাই অ্যালেক্স শুজে।
আমাদের গাজীপুরে আপনাদের শোরুমের সাথে আপনার সাথে দেখা করার জন্য খুব একটা মানে সুবিধা হয়ে গেছে, সুযোগ হয়ে গেছে। এবং আমার যারা ভাই আছে অনেকে আপনার এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো চলে আসছি আমাদের গাজীপুরে শাপলা মেনশনের পাশেই অনুপম সুপার মার্কেট, অবশ্যই অ্যালেক্স সবুজ ভাই, যারা আপনারা সবাই চিনেন, টিকটকে সবচেয়ে বেশি ফেমাস, তারই শোরুমে। আপনারা যারা গাজীপুরে আছেন এবং আমার ভিডিও দেখেন তারা অবশ্যই চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর জুতা, অ্যালেক্স সবুজ ভাইয়ের শোরুম, যেটা আমাদের গাজীপুরের প্রাণকেন্দ্রে গাজীপুর চৌরাস্তা। আমরা একটু অ্যালেক্স সবুজ ভাইয়ের সাথে কথা বলি, আসলে ভিডিওটা খুব স্বল্প করবো। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমে চলে আসলাম।
Welcome ভাই অ্যালেক্স শুজে।
আমাদের গাজীপুরে আপনাদের শোরুমের সাথে আপনার সাথে দেখা করার জন্য খুব একটা মানে সুবিধা হয়ে গেছে, সুযোগ হয়ে গেছে। এবং আমার যারা ভাই আছে অনেকে আপনার ফ্যান বলতে আপনাকে অনেক ভালোবাসে, অবশ্যই কমেন্ট করবে তারা।
না, তারা দেহে দিকেই তো এত দূর, সবাই দেহে ভিডিও, রিলস ভিডিও সবাই পছন্দ করে, তো তারা দেহে দিকে এত দূর, তাদের জন্য অনেক সুবিধা হয়ে গেছে।
তারা তারা তাদেরকে একটু মানে বলে দেন।
এখন দেখা গেছে আগে অনেকে আওয়ারে যাইতো, ওই অনেক প্যারা নিয়ে যাইতো আওয়ারে দেয়া করার জন্য বা ছবি ভিডিও টিডিও করার জন্য। যাই হোক, এখন আর যাইতে হইব না ইনশাল্লাহ। এখন হচ্ছে আমি নিজে আইসা পড়ছি গাজীপুর চৌরাস্তা, ঢাকা গাজীপুর চৌরাস্তা অনুপম সুপার মার্কেটের দোতলায় পশ্চিম পাশে হচ্ছে আমাদের শোরুম অ্যালেক্স শুজ। আপনারা অবশ্যই আসলে আমার পাইবেন, আমি সবসময় শোরুমে আছি। ওকে,
আমি আর একটু সহজ করে দিই, যারা ওই যে চৌরাস্তা আশেপাশে, চৌরাস্তার আশেপাশে থেকে আসতে চান, প্রথমে চৌরাস্তা নামবেন। যারা ঢাকা থেকে চৌরাস্তা এসে নামবেন, নামার পরে দুইতলা যে মোবাইল মার্কেট, সোজা দুইতলা উঠা সোজা একেবারে পিছনের দিকে আসা শুরু করবেন। আসলেই দেখবেন অ্যালেক্স সবুজ শুজ লেখা আছে, আসলেই পেয়ে যাবেন ভাইকে।
পশ্চিম পাশে।
অবশ্যই ধন্যবাদ, বাই বাই, ভালো থাকবেন, টাটা।
ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর সবাইকে দাওয়াত রইল অ্যালেক্স শুজে অবশ্যই এসে ঘুরে যাবেন। ধন্যবাদ।